মা লক্ষ্মী এসো মা আমার ঘরে, হাসি মুখে বিরাজ করো আমার অন্তরে। ধান দাও ধান দাও দাও দুহাত ভরে, ধান দাও ধান দাও দাও দুহাত ভরে।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো মা লক্ষ্মীর পুজো। তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি, নিয়ে একদম রেডি হয়ে গেছি। তো এবার পূজার ঘরে যাব, তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি গতকাল যে ভিডিওটি আপলোড দিয়েছিলাম যে আমি আমার স্বপ্নের চাবিকাঠি হাতে পেয়েছি, সেই ভিডিওটা থেকে আমি আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই না, আমার অন্তর থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ভালোবাসার মানুষদের, যাদের যাদের হয়নি, যারা যারা এখন এই স্বপ্নের চাবিকাঠি হাতে পায়নি, সবাই যেন খুব তাড়াতাড়ি এই স্বপ্নের চাবিকাঠিটা হাতে পেয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজ তো বৃহস্পতিবার, আর ওই জন্য কিন্তু সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর এখন চলে এসেছি পুজোর ঘরে। তো তার আগে পুজোর বাসনও মেজে নিয়েছি, তো সেগুলো আপনাদের আর দেখাইনি। তো ঠাকুরের পুজোর জোগাড় করতে করতে আমি আপনাদের কাছে আজকে অল্প করে একটু শেয়ার করব যে আমি কি কি ভুল করেছিলাম যার জন্য আজকে আমার এই দশা। তো বন্ধুরা, আমি আমার গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমি হচ্ছে মাত্র 39 দিনে আমার মনিটাইজ হয়েছিল। তো একটা ভিডিও তো ভাইরাল হয়ে গেছিলো, মানে এই যে ভিডিওটা আমি আপনাদের কাছে দেখিয়েছিলাম মাই প্রেগনেন্সি জার্নি, তো ওই ভিডিওটা তো ভাইরাল হয়ে এক সপ্তাহের মধ্যে আমার তো 700 মানে কত ছিল যেন সাবস্ক্রাইবার, ওটা তো আমার হয়েই গেছিলো। কিন্তু তার সাথে সাথে ওয়াচ টাইম কিন্তু আমার 12,000 ঘন্টা হয়ে গেছিলো, কিন্তু সাবস্ক্রাইবটা আমার একটু কম ছিল। তা আমার প্রথম ভুল যেটা ছিল, আমি হচ্ছে সবাইকে, আমার যারা আত্মীয় স্বজন আছে তো তাদেরকে বলেছিলাম যে যেহেতু আমার নিজের লোক আর তখন এত কিছু জানতাম না, তো তাদেরকে বলেছিলাম যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সেগুলো তো বাইরের লোককে বলা যায় না, যেমন ধরুন আমাদের যেসব আত্মীয় স্বজন, মামা মাসি পিসি, এদেরকে বলেছিলাম, বা আমাদের পাড়ায় যারা আছে বন্ধুবান্ধব। তো বলার সাথে সাথে সবাই এক চান্সে যে হ্যাঁ সত্যি তুই ইউটিউব চ্যানেল খুলেছিস আর তোর এরকম কাছাকাছি নিশ্চয়ই করে দেবো। তো সবাই কিন্তু সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছিল। তো সাবস্ক্রাইব করে দেওয়ার পরে কী হয়েছিল, শুধু বলেছি ওরা সাবস্ক্রাইব করেছে, কিন্তু তারা কিন্তু ভিডিও দেখে না। হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে হয়তো প্রথম প্রথম একটা কি দুটো ভিডিও দেখেছে, তো যখন আমরা তো তারপরে কিন্তু তারা আর ভিডিও দেখেনি।
আর হচ্ছে ইউটিউব কী করছে, আমি যখন ভিডিও আপলোড দিচ্ছি সেই সমস্ত মানুষদের কাছে প্রথম প্রথম যখন দিচ্ছে, দেওয়ার পরে তারা যখন আর ভিডিও দেখছে না, তখন ইউটিউব ভাবছে এর যারা সাবস্ক্রাইবার, নিজস্ব যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারাই তো এর ভিডিও দেখছে না, তার মানে এর ভিডিওর কোয়ালিটি ভালো না, তো এর ভিডিও তাহলে নতুন দর্শক, নতুন যেটাকে বলে ইমপ্রেশন রিচ, তাহলে ইমপ্রেশন রিচটা কেন পাঠাবো? সেই থেকে কিন্তু আস্তে আস্তে আমার ইমপ্রেশন রিচটাকে মানে রিচটা কমতে শুরু করলো। প্রথমের দিকে যখন আমি এইভাবে আমার আত্মীয় স্বজনদের বলিনি, ভিডিওর মাধ্যমে যখন সাবস্ক্রাইব এসেছিলো তখন কিন্তু আমার সব ঠিকঠাক ছিল। যখন আমি আমার আত্মীয় স্বজনদের বললাম যে হ্যাঁ আমার এটা করে দে, তারা করে দিয়ে যখন ভিডিও দেখছে না, তখন কি হয়েছে, একটা ভিডিও ছাড়লে কিন্তু তখন মানে নতুন দর্শক 10,000, 15,000, 20,000 এরকম নতুন দর্শককে কিন্তু পাঠাতো। আর ফার্স্টের দিকে আমার ভিউ হতো, ভিডিও ছাড়লে 900, 1000, 1500, তারপর মানে ভাইরাল হয়েছিল। তারপরে তো কয়েকদিনের মধ্যে ভাইরাল হয়ে গেল, আর কয়েকদিনের মধ্যে আমি এই ভুলটা করলাম। তো তার ফলে কিন্তু আমার যে ইমপ্রেশন রিচটাই কিন্তু পুরো ডাউন হয়ে গেছে, সেটা কিন্তু আমার পাঠায় না। এখন আমার যে ভিডিওটা আপনারা দেখছেন, যে মানে যে ভিউ হচ্ছে, দেখা যাচ্ছে 100 কি 120টা করে ভিউ হচ্ছে, তো তার জন্য আমাকে কিন্তু মাত্র 500 থেকে 600 জনকে পাঠাচ্ছে। তার মধ্যে আমাদের নিজস্ব ভালোবাসার মানুষ কিছু আছে, তারা আছে, নতুন দর্শকের কাছে পাঠাচ্ছে না। কিন্তু বন্ধুরা, সাধারণ দর্শক ছাড়া লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। আমরা ভালোবেসে আমাদের যে একটা ভালোবাসার একটা ফ্যামিলি তৈরি হয়েছে, সেখানে আমরা ভালোবেসে সবাই সবার ভিডিও দেখছি, ঠিক আছে, কিন্তু এভাবে কতদিন সবাই সবার, দেখা যাচ্ছে আমার পরিবারে 50টা মানুষ আছে কি 100টা মানুষ আছে, তো এভাবে তো চলতে পারে না, প্রচুর ভিউজ দরকার। তো তার জন্য দরকার নতুন দর্শক, সাধারণ দর্শক দরকার। সাধারণ দর্শক ছাড়া কিন্তু লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। আর সাধারণ দর্শকের সাথে সাথে ভালোবাসার মানুষকে তো অবশ্যই দরকার আছে। তো ধরুন আমার পিসির ছেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিল, তো ও পরপর দু একদিন দেখেছিল, তারপর ও দেখে না। তো ও যখন আমার ভিডিও আর দেখে না, ইউটিউব কিন্তু ওর মানে সামনে কিন্তু ওর ইউটিউবের সামনে কিন্তু ওয়ালে কিন্তু আমার ভিডিওটা আর টোটালি দেয় না। তো এটা নিয়ে এই নিয়ে আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে কেন আমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না। তো পরপর কয়েকদিন না দেখলে আর ভিডিও ভিউ হয় না। তো যাই হোক, দেখুন আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে পুজো কিন্তু হয়ে গেছে দেওয়া। আর পুজো দিয়ে আমি এখন এই যে আমাদের ঘরে চলে এসেছি মায়ের ঘর থেকে। আর এখন খিদে পেয়ে গেছে খুব, তো কিছু খাবো, তো আপনারা সাথে থাকুন। তো বন্ধুরা, আমার ভুলের কোনো সীমা নেই, আমি প্রচুর ভুল করেছিলাম, তার মধ্যে আজকে আমি কয়েকটা বলছি, আর বাকিগুলো এর পরের ব্লগে বলবো। তার কারণ ভিডিওটা আমি 10 মিনিটের উপরে করতে চাইছি না, তার কারণ ছোট ভিডিও হলে সবার দেখার সুবিধা হয়, সেই জন্য। তো অবশ্য আমার যারা ভালোবাসার মানুষ আপনারা আছেন, আমি যদি 12 মিনিট বা 15 মিনিটের ভিডিও দিই, আমি জানি আপনারা দেখবেন, তবু কিন্তু আমি চাই না যে আমার একার পিছনে আপনারা 15 মিনিট সময় দেন। তার কারণ আমার পিছনে যদি 10 মিনিট সময় দেন আর 5 মিনিট যদি থাকে, সেই 5 মিনিট অন্য কাউকে সময় দিলে আরও একজনের হবে। তো সেই জন্য সবসময়ের জন্য চেষ্টা করি, কিন্তু দু এক সময় মানে কিছু করার নেই, হয়ে যায়, 12 মিনিট হয়ে যায়।
তো যাই হোক, সেটা সব সময় হয় না, রেয়ার, খুব কম হয়। আর দেখুন পুজো হয়ে গেছে আর আমি কিন্তু রান্না করতে চলে এসেছি এখন। তো তারপরে যেটা বলছিলাম, আমার ফেসবুকে আমার মানে যে সমস্ত বন্ধুরা আছে, তো মেসেঞ্জারে সেইভাবে আসা হয় না খুব একটা। তো মাঝে মাঝে যখন যাই, বন্ধুরা কেমন আছো, কী করছো, তারপরে হ্যাঁ ইউটিউব করছে শুনলাম, তো তুমি কেমন ভিডিও, তো যদি বলি যে আমার চ্যানেলের এই নাম আছে একটু দেখে নাও, তো বলবে ও খুঁজতে সময় লাগবে। তো তখন তো বুঝতাম না যে ওইভাবে দেওয়া যায় না। তখন কী করতাম, আমার ইউটিউবটাকে মানে ইউটিউবের ভিডিওটাকে সরাসরি তার ফেসবুকের মেসেঞ্জারে গিয়ে আমি শেয়ার করতাম। তো সেটা যদি আমার হয়ে অন্য কেউ করে বা আমি যদি চ্যানেলের নাম বলে দিই, সে যদি মানে সার্চ করে যদি আমার ভিডিওটা খুঁজে বার করে, সেটা কিন্তু খুবই ভালো হয়। কিন্তু সেগুলো তো জানতাম না, সেটা না করে নিজেই করেছি। শুধু ফেসবুক না, হোয়াটসঅ্যাপেও তাই। প্রথম প্রথম আমার বাবা বা বাড়ির লোক তারা তো বুঝতেই পারতো না যে টাইমটা ভিডিও ছাড়তাম, তারপরে ইউটিউবে মানে সেই সময় দেখতো না, পরপর পরপর ওটা মানে চাপা পড়ে যেত, বা বাচ্চারা নিয়ে দেখতো, বাড়িতে ভাইজিরা আছে, তারপর আমার ভিডিওটা খুঁজে পেতো না। আর সাবস্ক্রাইব লিস্ট থেকে যে মানে দেখা যায় সেটাও অত কিছু জানতো না। তখন আমি কী করতাম, আমার ভিডিওটাকে নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে দিয়ে দিতাম। শুধু বাবাকে না, আমার মানে মানে মামি শাশুড়ি আর কি, সেও বলতো বৌমা আমি খুঁজতে পারি না, তুমি আমাকে পাঠাবে। তো এরকমভাবে কাছের মানুষদের এইভাবে পাঠাতাম, যার জন্য এগুলো এইভাবে পাঠানো যায় না, এগুলো কিন্তু চরম ভুল। তো এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা করবেন না। এগুলো করার জন্য আজকে 39 দিনে মনিটাইজ হওয়ার পরও আজকে আমার মানে গত বছর বিশ্বকর্মা পূজার দিন আমি কিন্তু আমার চ্যানেলের মনিটাইজেশান মানে অন হয়েছিল, পেয়েছিলাম। আর সেখান থেকে আমার $10 পূরণ হতে আমার লেগে গেছে, এই লোকনাথ বাবার পুজো হলো সেদিন, তো এক বছর হয়নি যদিও, তো কয়েক মানে প্রায় 8 মাস আমার মানে লেগে গেছে। 8 মাস ধরে আমাকে $10 করতে হয়েছে। তার কারণ ভিডিও তো ভিউজ নেই, মানে বিন্দু বিন্দু করে 100, 200, 100, 200টা তো হয়ই না, সে তো অনেক ভাগ্যের ব্যাপার, 50টা 60টা এরকম, মানে কোনো রকমে 100টা টেনে টুনে এরকম হচ্ছে। তো এটাই হচ্ছে কারণ। এখন আমি দেখি ইমপ্রেশন রিচ একদমই পাঠায় না। তো আপনাদের মধ্যে অনেকেই হয়তো আছেন যে ইমপ্রেশন রিচটা মানে আপনার যে ভিডিওটা অনেক মানে অনুপ্রিয়া কিচেন বলে দিদিভাই, সেই দিদিভাইয়ের সাথে আমার কথা হচ্ছিলো, বলে দিদিভাই বলছিল আমার ভিডিও একদম ভিউজ আসছে না। তো আমি বলেছিলাম যে তোমার পরে আমি যখন ফাঁকা হবো তখন তোমাকে যেমন বলবো তুমি দেখবে যে তোমার ভিডিওটার ইমপ্রেশন রিচটা ঠিক আছে কি না, তোমার ভিডিওটাকে ইউটিউব মানে নতুন দর্শকের কাছে পাঠাচ্ছে কি না। যদি পাঠায় আর পাঠানোর পরে যদি মানে ভিউজ না আসে, তাহলে তোমার ভিডিওর কোয়ালিটি আর একটু ভালো করতে হবে আর থাম্বনেল টাম্বনেলগুলো ঠিকঠাক দিতে হবে। আর যদি দেখো যে না ইমপ্রেশন রিচ পাঠাচ্ছে না, তাহলে তো সেটা অন্য ব্যাপার, তুমি কি কোনো ভুল করেছো আমার মতো। তো এই নিয়ে কথা হচ্ছিলো। তো অনেকেই হয়তো জানেন না ইমপ্রেশন রিচটা কোথায় দেখতে হয়, অনেকেই জানেন, আমি বলছি না যে জানেন না। তো যারা জানেন না তারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো যে কী করে আপনার ভিডিওটা নতুন দর্শকের কাছে, কতজন দর্শকের কাছে ইউটিউব পাঠাচ্ছে সেটা কি করে দেখতে হয় অবশ্যই বলবো। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তো শুরুতেই পূজা হয়ে গেল, আর তার সাথে সাথে চেয়েছিলাম যে একটু লক্ষ্মীর পাঁচালে আপনাদের শোনাবো, কিন্তু সেটা শোনাতে পারলাম না। যাই হোক, যদি পারি পরের ব্লগে, মানে পরের বৃহস্পতিবার অবশ্যই শোনাবো। আর এখানে কিন্তু আমার রান্নাগুলোও হয়ে গেছে। তারপরে খেয়ে দিয়ে এখন বিকালবেলা দেখুন দুই মানিক এসছে, তো ঘুরতে যাবে, আমার কাছে এসছে, মামা আঙুলটা কামড়ে দাও। তো বন্ধুরা সবটা কিন্তু এই ব্লগে বলতে পারলাম না, অল্প অল্প করে বললাম, বাকিটা নিশ্চয়ই পরের ব্লগে আবার বলবো যদি আপনারা শুনতে চান আর বাকি কারণগুলো আর কি কি ভুল আমি করেছিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে। তো নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।